কারি পাতা দিয়ে কি হবে বলো? আলু ভাজা
হ্যাঁ, কারি পাতা দিয়ে আলু ভাজা করব। এই যে কাকিমাদের, হ্যাঁ টেস্টি তো লাগবে, সেই জন্যই তো আনতে এসেছি।
টেস্টি হবে তো তাহলে।
কারি পাতা গাছটা দেখুন বন্ধুরা কেমন দেখতে লাগছে। এই যে, আর কি সুন্দর গন্ধ, কাকিমা তুলেছে পাতাটা, গন্ধ উঠেছে। পাতাগুলো তুলে নিয়েছি, এবার আমি চলে যাচ্ছি আলুগুলো ভাজা করব। এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা আলু। আলুগুলো আগে থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে দেখুন, এই যে এখানে একটা নিয়েছি গ্রেটার, এই গ্রেটার দিয়ে আলুগুলোকে আমি ছুলে নেব। একটু লম্বা লম্বা টাইপের আলু নিতে হবে। আর এই দেখুন, এই লম্বা দিক দিয়ে আমি গ্রেট করছি, আর দেখুন কতটা বড় বড় হচ্ছে। এইভাবে ছুলে নিলে আলুর চিপসগুলো বেশ একটু বড় বড় হবে, সেই জন্য একটু লম্বা দিকে আমি ছুলে নিচ্ছি। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। আলুগুলো গ্রেট করার পরেই সঙ্গে সঙ্গে জল দিয়ে দিতে হবে, আর নাহলে দেখুন লাল হয়ে যাচ্ছে। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, দু তিনবার ধুয়ে নেব, আরও একবার ধুয়ে নেব, আবার জলটা ফেলে দেবো। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি এক বোতল ঠান্ডা ফ্রিজের জল। এই ফ্রিজের জলটা এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দেবো। আপনাদের যদি ফ্রিজের জল না থাকে তাহলে এমনি নর্মাল জলটাই দেবেন, একটু বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখবেন। আর ফ্রিজের জল হলে একটু কম সময় ভিজিয়ে রাখলেই হবে। কম সময়ে ভিজিয়ে রেখে দেবো, আর একটু জল লাগবে, একটু ডুবে যায় যেন আলুগুলো, সেই রকম করে জলটা দিতে হবে। এখানে আমি নিয়েছি আধখানা পাতিলেবু, পাতিলেবুর রস এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা সবটা দিয়ে দিলাম। এবার রসটা ভালো করে মিশিয়ে দিচ্ছি আলুর মধ্যে। জল আর রস, জল আর লেবুর রসটা খুব ভালো করে মিশিয়ে দিলাম। দশ মিনিট পর আমি ফিরে এলাম।
এই জলটা এবার ফেলে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা চুবড়ি, এই বাটির ওপর বসিয়ে নেবো, আস্তে আস্তে ঢেলে দেবো, জলটা ঝরে যাবে। খুব ভালো করে জলটা ঝরিয়ে নেবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কুলো, কুলোটার ওপরে পেতে দেবো একটা গামছা, গামছা বা কাপড় যে কোনো কিছু নিয়ে একটা পেতে দিতে পারে। এইভাবে পেতে দেবো গামছাটা, একদিক পেতে দিলাম। দিয়ে আর এখানে যে আমি আলুটা জল ঝরতে দিয়েছিলাম, দেখুন জলটা ঝরে গেছে। আলুতে যে জলটা লেগে আছে জলটা শুকনো করে নিতে হবে, তার জন্য এইভাবে আলুগুলো আমি ছড়িয়ে নিচ্ছি, আস্তে আস্তে ছড়িয়ে দিলাম। গামছা আর একদিক নিয়ে এইভাবে আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ এটা রেখে দেবো, জলটা শুকনো হয়ে গেলে তারপর আবার আপনাদের দেখাবো। উনানটা জ্বালা হয়ে গেছে, এবার কড়াটা বসিয়ে নিলাম। কড়াটা একটু গরম করে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন বন্ধুরা কতটা জলটা শুকনো হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন এখান থেকে সবগুলো আমি তুলে নেব। আর ওখানে তেলটা গরম হচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, আর জলটা দেখুন শুকনো হয়ে গেছে বলে আরো ভালো লাগছে দেখতে। এবার তেলের মধ্যে দিয়ে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা তেলের বুদবুদটা আস্তে আস্তে তেলের বুদবুদ কমে যাচ্ছে, তার মানে ভাজা হয়ে আসছে। এখন একটু আছে, তার মানে ভাজা হবে আর একটু। এই বুদবুদটা যখন কমে যাবে তখনই জানা যাবে যে আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা তেলের বুদবুদটা কমে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে। আর দেখুন লাল লাল হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। এই চুবড়ির মধ্যে দিয়ে দেবো যাতে তেলটা ঝরে যায়। আবার তেলের মধ্যে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আস্তে আস্তে ভাজা হচ্ছে। আর এইগুলো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন মুচমুচ করছে, দেখুন ভেঙে যাচ্ছে একটুতে, এত সুন্দর ভাজা হয়েছে। আর এই গ্রেটারটা একটু সরু তো, সেই জন্য ছোটো ছোটো হয়েছে। আপনারা একটু বড় গ্রেটার দিয়ে করবেন, খুব ভালো হবে, আরও একদম কাজবাড়ির মতন আলুর চিপসগুলো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। এইগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি তেল থেকে। তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আর দেখুন আওয়াজ হচ্ছে। বাকিগুলো সব দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম বাদাম। বাদামগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। অল্প জাল দিয়ে ভাজতে হবে প্রথমে, বেশি জাল দিলে পুড়ে যেতে পারে, বাদামগুলো ভালো লাগবে না খেতে। এই আলুর চিপসগুলো একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আওয়াজ পাচ্ছেন? দেখেছেন কত সুন্দর আওয়াজটা হচ্ছে, মুচমুচে হয়েছে কত সুন্দর আলু ভাজাগুলো। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমি চারটে কারি পাতা। কারি পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। কারি পাতাগুলো আগে থেকে আমি ধুয়ে জলটা শুকনো করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। একদম টাটকা গাছের কারি পাতা আপনাদের দেখিয়েছি। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কারি পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো বিট লবণ, লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, দেখলেই খেতে ইচ্ছা করবে, এত সুন্দর। এইগুলো অনেক দিন রেখে খাওয়া যেতে পারে। বন্ধ মুখ ডিবের মধ্যে রেখে দেবেন, খুব সুন্দর লাগবে খেতে, মুচমুচেও থাকবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেই দেখবে তারই খেতে ইচ্ছা করবে। দেখে দেখুন জিভে জল এসে যাচ্ছে। আমার তো খুব ইচ্ছা হচ্ছে খেতে এক্ষুনি। মাখানো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। এই প্লেটের মধ্যে আস্তে আস্তে আমি ঢেলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, আর মুচমুচে হয়েছে কতটা আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, এত সুন্দর মুচমুচে হয়েছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।